এবার কালীঘাটে সোনার খনি, একেবারে পঞ্চাশ কেজি সোনা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। গত নভেম্বর মাসেই বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে মুখেশ আম্বানি ঘোষণা করেছিলেন কালীঘাট মন্দিরের সংস্কারের কাজের ভার এখন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের হাতে। রাজ্য সরকার আগেই মাতৃমন্দিরের সংস্কারের কাজ শুরু করেছিল। দক্ষিণেশ্বরের মতো এখানেও স্কাইওয়াক তৈরির কাজ শুরু হয়ে গেছে। তার মধ্যেই শোনা গেল কালীঘাট মন্দিরের চূড়া এবার মুড়ে ফেলা হবে খাঁটি সোনা দিয়ে, তার পরিমাণ অন্তত পঞ্চাশ কেজি। একদিকে রাম মন্দিরের উদ্বোধন নিয়ে দেশজুড়ে উন্মাদনা, অযোধ্যায় তৈরি হয়েছে আন্তর্জাতিক বিমানবন্দর। আগামী বাইশে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। তার সঙ্গেই পাল্লা দিয়ে এবার সেজে উঠতে চলেছে কলকাতার এই বিখ্যাত সতীপীঠ। জানা গেছে গর্ভগৃহ তো বটেই, ভোগের ঘর, নাট মন্দির, মূল মন্দির থেকে শুরু করে বলির জায়গা পর্যন্ত সংস্কার করে ভোল বদলে ফেলা হবে সমগ্র চত্বরেই। আর মন্দিরের চূড়া মুড়ে ফেলা হবে সোনা দিয়ে। ইতিমধ্যেই সেই কাজ শুরু হয়ে গেছে বলে জানা গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কালীঘাট মন্দিরের সংস্কারের দায়িত্ব তুলে দিয়েছিলেন আম্বানিদের হাতে। তারপর থেকেই সেই দায়িত্ব পালন করেছে রিলায়েন্স। এর আগে মাতৃমন্দিরের সংস্কারের দায়িত্ব অর্পণ করা হয়েছিল কলকাতা পুরসভার উপর, কিন্তু করোনা অতিমারির কারণে সেই কাজ থমকে যায়। ফলে দেড় বছরের মধ্যে সংস্কারের কাজ শেষ হওয়ার কথা থাকলেও বলতে গেলে তা প্রায় শুরু করাই যায়নি। তাছাড়া স্কাইওয়াক এবং মন্দিরের প্রবেশপথ প্রশস্ত করার জন্য দোকানিদের উচ্ছেদ করা নিয়েও নতুন করে এক প্রস্ত ঝামেলা শুরু হয়ে গিয়েছিল। তবে রিলায়েন্স মন্দির সংস্কারের দায়িত্ব নেওয়ার পর থেকে কাজ বেশ দ্রুত গতিতেই এগোচ্ছে বলে খবর। ইতিমধ্যেই ষাট শতাংশেরও বেশি কাজ হয়ে গেছে বলে জানা গেছে। বাকিটুকুও খুব দ্রুত সেরে ফেলা হবে বলে জানা গেছে। সেই কাজের মধ্যেই রয়েছে মন্দিরের চূড়া সোনা দিয়ে মুড়ে ফেলার বিষয়টি। এমনিতেই কালীঘাট মন্দিরের খ্যাতি দেশজোড়া। সংস্কার কার্য শেষ হলে অমৃতসরের স্বর্ণ মন্দিরের মতোই কালীঘাটের এই সতীপীঠ মানুষের কাছে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। আর তার জন্যই কালীঘাটের চূড়া এবার একেবারে পঞ্চাশ কেজি সোনা দিয়ে মুড়ে ফেলছে রিলায়েন্স।